জঙ্গলে যদি মঙ্গল হয়, তাহলে আজকে আমরা আসলাম জঙ্গলে, আর জঙ্গলের পাশেই উঁচু একটা পাহাড়। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা আসলাম ঘুরতে, একটু এনজয় করার জন্য, প্লাস পাহাড়টা দেখার জন্য। আসলে পাহাড়গুলা কীরকম আপনারা দেখুন এই পাহাড়গুলা, আসুন আমাদের সাথে। একদম পাহাড়গুলা অনেক উঁচু পাহাড়। আসলে সারি সারি গাছগুলো অনেক সুন্দর না? উঁচু পাহাড়, দেখুন, দেখতে খুব সুন্দর। ভিউয়ার্স, এই দেখুন পাহাড়ের উপরে অনেক বড় বড় দুটি গাছ আছে। আমরা দেখি গাছগুলো কি ধরনের গাছ। দেখুন কত বড় একটা বট গাছ, প্রাচীনতম একটা বট গাছ, বিশাল বড়। আনুমানিক তার বয়স কত বছর জানা নেই, আশেপাশে কোনো লোক নাই। বাস্তবিক দেখুন অত উঁচু পাহাড়ের মধ্যে এই বট গাছটি, বট গাছটা অনেক শীতল। আশেপাশে বাড়িঘর আছে, এগুলো জঙ্গল না?
জি হয়।
এই দেখুন পাহাড়ি এলাকা, খুবই সুন্দর একটা জায়গা। এই দেখুন বট গাছ, এটা ছোট বট গাছ, উঁচু পাহাড়, অনেক উঁচু। এই দেখুন পাহাড়গুলি, বিভিন্ন ধরনের গাছগাছালি।
এখানে মনে বিভিন্ন ধরনের বানর থাকে, সিজনাল বানর, প্লাস অনেক পশু পাখির বসবাস। কিন্তু আজকে কোনো কিছু দেখার পাইলাম না। যাই হোক, আমরা আসলাম বানর দেখতে। এই ধরুন বট গাছটা বিশাল বড় এক বট গাছ, অনেক প্রাচীন এবং পুরাতন, অনেক বড়, বিশাল বড়। এই দেখুন বাড়ি ঘরগুলো কত নিচে, আমরা অনেক উঁচুতে দাঁড়াইছি। বিশাল বড় একটা উঁচু পাহাড়। ভিউয়ার্স দেখুন, আমরা এই মুহূর্তে আছি উঁচু একটা পাহাড়ের উপরে, আর ঠিক পাহাড়ের মধ্যেখানে বিশাল বড় একটা বট গাছ। দেখুন, বট গাছটা আনুমানিক কত বছর হবে জানা নাই, যাই হোক, তবে যতটুকু বুঝতেছি আপনারা দেখলে বুঝতে পারবেন, বিশাল বড়, মানে অনেক পুরাতন একটা গাছ। তার পাশে দেখুন একটা ছোট বট গাছ, এর পাশে বিভিন্ন ধরনের গাছগাছালি, তার পাশে দেখুন বিভিন্ন গাছগাছালি, বিশাল বড় আশেপাশে একটা জঙ্গল, জঙ্গলের মধ্যে বড় একটা পাহাড়। আমরা এই পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। দেখুন বিশাল বড় একটা এরিয়া, আশেপাশে মানুষের বসবাস আছে, হ্যাঁ মানুষের বসবাস আশেপাশে আছে।
জি।
যখন বাড়ি ঘর আছে, তবে এখানে বিভিন্ন ধরনের বানরগুলা, বনলা বানরগুলা বিভিন্ন সময় আসে, কিন্তু আজকে আমরা তাদের সন্ধান পাইলাম না, আজকে দেখা পাইছি না। বেচারা তো এলাকারই না।
জি।
হুম।